নমস্কার জয়মাতারা বাঁকুড়া চ্যানেলের পক্ষ থেকে আমি রূপেন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাঁকুড়া লোখাতোড়া মহাশাসনে বাঁকুড়া লোকাতড়া মহাশাসনের কালী পুজো উপলক্ষে বাঁকুড়া লোখাতোড়া মহাশাসনে দেখা যাচ্ছে জীবন্ত ভূত সেই জীবন্ত ভূতের কিছু দৃশ্য আমরা তুলে ধরছি আমাদের এই চ্যানেল জয়মাতারা বাঁকুড়ার পর্দায় আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি জয়মাতারা বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশান কমিটি পক্ষ থেকে দু সালে এবারে যে থিম তৈরি করা হয়েছে সেটা হচ্ছে এক শ্মশানের দৃশ্য এবং তার সাথে দেখতে পাবেন আমাদের অখরি শিবের যে দৃশ্য দেখা যাচ্ছে দেবাদিদেব মহাদেব পাতার লোকে অখরের রূপে তিনি কিন্তু ধ্যানে সেই সময় গুরু শুক্রাচার্য তার শিষ্যদেরকে নিয়ে পর তিনি যজ্ঞ করছেন সেই যজ্ঞকে অনুভব করার জন্য আর ফ্রেসার দেওয়ার জন্য আমাদের বিভিন্ন রকমের ভূতেরা তার চোখকে ভাঙতে চলেছে এবং বখরী রূপে বাবাকে সর্বদা সফলযাত্র থাকার জন্য আমাদের এই প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে দেখা যাচ্ছে জগতের মহ কমনার্থে তান্ত্রিক মতে মা কালীর মা তারা পুজো করা হচ্ছে এবং সর্বশেষ পর্বে দেখানো হয়েছে বিগত বছরে বিগত দিনে আপনারা জানেন যে সতীদার প্রথা ছিল সেই সতীদার প্রথা তুলে ধরা হয়েছে আমাদের এই মাধ্যমে তাই দর্শকদেরকে অনুরোধ করব আমরা পর্ব প্রথম পর্ব দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব আমাদের এই দৃশ্য দেখাচ্ছে আমাদেরকে

তন্ত মতে মাতৃ আরাধনার আমাদের পরবর্তী পর্ব এবারে শুরু হচ্ছে তন্ত মতে মাতৃ আরাধনা দ্বিতীয় পর্ব তাই আমরা ধৈর্য ধরে দেখুন দ্বিতীয় পর্ব পর্ব শেষ পর্ব তৃতীয় পর্ব সতীদাহ পথা যা আপনারা অবগত আছেন